স্ট্রবেরি, মালবেরি অথবা যে কোনো ধরনের ফল থেকে জীবাণু দূর করার একটা ইজি টেকনিক শেয়ার করি। যদিও আমরা আমাদের বাগানের ফলগুলোকে সাধারণত এমনি পানি দিয়ে ধুয়ে খাই, কিন্তু বাজার থেকে যখন ফল কিনে আনা হয় সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পেস্টিসাইড থাকে। তাই সেই ফলগুলোকে শুধু এমনি পানি দিয়ে ক্লিন করলে হয় না, ফলগুলোকে পানিতে ভিজিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ভিনেগার। ভিনেগারের পাশাপাশি হাফ চামচ বেকিং সোডা দিয়ে দিতে হবে। এখানে আপনি যে কোনো ব্র্যান্ড, নন ব্র্যান্ডের বেকিং সোডা ইউজ করতে পারেন। বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট একটা অ্যাকশন হবে। এর মধ্যে ফলগুলোকে পাঁচ দশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে নিলেই হবে। এতে করে সকল প্রকার জীবাণু, ভাইরাস দূর হয়ে যাবে ফল থেকে, আর ফলটা একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা সাধারণত আমাদের বাগানের ফলগুলোকে এমনি পানি দিয়ে ধুয়ে খাই, কিন্তু বেশ কিছুদিন ধরে দেখলাম পাখিরা এই ফলগুলা বেশি খেতে আসে। এতে করে ফলের গায়ে কিন্তু ভাইরাস লাগার একটা সম্ভাবনা থাকে। সেই ক্ষেত্রে ফলগুলোকে এভাবে ধুয়ে নিলে কিন্তু ভাইরাস মুক্ত হয়ে যায়। হাতের কাছে যদি ভিনেগার, বেকিং সোডা না থেকে থাকে সেই ক্ষেত্রে লবণ পানিতে ফলগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেও কিন্তু হয়, কিন্তু ভিনেগার আর বেকিং সোডার মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে ব্যাপারটা বেশি কার্যকরী হয়। আমার যেহেতু বাগানের ফল, এই কারণে কিন্তু এর মধ্যে তেমন একটা ময়লা ছিলই না ধরতে গেলে। কিন্তু আপনারা যদি বাজার থেকে ফল কিনে আনেন, স্পেশালি এই স্ট্রবেরি ফলটা যেহেতু এটার সিজন চলতেছে, তাহলে অবশ্যই এটাকে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী ধুয়ে নেবেন, কারণ এই স্ট্রবেরির মধ্যে কিন্তু তুলনামূলক পেস্টিসাইডটা বেশি থাকে, যেটা শরীরের জন্য অনেক বেশি ক্ষতিকর।